আর এই pabda মাছগুলো খুব সুন্দর মাছ, আর এই মাছ খেতে খুব স্বাদি মাছ। সুন্দরভাবে জাল উঠেছে, তাই আমি এখন সর্ষে বাটাটা দিয়ে দেবো। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এখনই আমি নামিয়ে দেব।
আর এই রান্নাটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না হয়েছে, বেশি তেল মশলাও ব্যবহার করা হয়নি।
আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আজকে তৈরি করব pabda macher shorshe বাটা। আর pabda macher shorshe বাটা করতে হলে কিভাবে করতে হয় তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি মাছগুলো প্রথমে কেটে নিচ্ছি। pabda মাছে কোনো আঁশ নেই, তাই শুধু কাঁটাটা ফেলে দিচ্ছি। এই pabda মাছগুলো খুব সুন্দর মাছ, আর এই মাছ খেতে খুব স্বাদি মাছ। এই মাছ দিয়ে যদি সর্ষে বাটা করা হয় তাহলে খেতে অন্যরকম একটা স্বাদ আসবে। তাই তোমরা pabda মাছ নিয়ে বাড়িতে এভাবে রান্না করে খেয়ে দেখো, সত্যি সুন্দর লাগবে। আজকে আমরা sorse pabda করব, তাই মাছগুলো ভালো করে আমি কেটে ধুয়ে নিয়েছি। আর আমি sorse pabda করার জন্যে যে উপকরণগুলো ব্যবহার করব, আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, জিরে, কিছুটা সর্ষে আর একটুখানি আদা। একসঙ্গে এই মশলাগুলো আমি পেস্ট করে নেব। আর মাছগুলো আমি এখন ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। মাছগুলো ভাজার জন্য আমি প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এগুলো আমি এখন ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেব সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এমনিতেই pabda মাছগুলো খুব সুস্বাদু হয়, আর বিশেষ করে এই মাছগুলো আমার ছেলে বাজার থেকে নিয়ে এসছে, নদীর মাছ। sorse pabda করলে অন্যরকম একটা টেস্ট লাগবে। তোমরা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখো, তাহলে বুঝতে পারবে এর স্বাদটা কতটা। একে একে সব মাছগুলো ভেজে নেব। একে একে আমি সব মাছগুলো ভেজে নিয়েছি, আমি তুলে নিচ্ছি মাছগুলো। মাছগুলোতে তেল গলেছে। sorse pabda করার জন্যে আমি প্রথমে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে, কালো জিরে। দিয়ে দেবো মাছগুলো।
মাছগুলো একটু না নেড়ে চেড়ে আমি দিয়ে দেব ঝোল। দিয়ে দিচ্ছি জল, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তোমরা তোমাদের মাছ অনুযায়ী ঝোল দিয়ে দেবে, যতটা মাছ থাকবে তার পরিমাণ মতো ঝোল দিয়ে দেবে। তারপরে সর্ষে বাটাটা দিতে হবে। দিয়ে দিচ্ছি লবণ, কারণ আমি কম করেই লবণ দিচ্ছি। আমি সর্ষে বেটেছি, ওটা আমি লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি, তাই সামান্য একটু আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ি, তোমাদের স্বাদ অনুযায়ী তোমরা লবণ হলুদ ব্যবহার করবে। আর আমি সর্ষে পেস্ট করার সময় আমি যতটা কাঁচা লঙ্কা লাগবে দিয়ে দিয়েছি, ওই জন্যে আমি এক্সট্রা কোনো কাঁচা লঙ্কা দিলাম না। তাহলে দেখো জাল উঠে গেছে, সুন্দরভাবে জাল উঠেছে। তাই আমি এখন সর্ষে বাটাটা দিয়ে দেবো। সর্ষে মাছটা বেশি আমি নাড়বো না, কারণ pabda মাছ একটু নরম হয়, pabda মাছ একটু নরম হয়, তাই আমি একবারে ফোড়নের সঙ্গে সঙ্গে মাছগুলো দিয়ে দিয়েছি, তাই আমি বেশি নাড়াচাড়া করলাম না। আমি সর্ষে বাটা দিয়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এখনই আমি নামিয়ে দেব। sorse pabda হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো তোমরা তো দেখলে এতটা সময় ধরে আমি অনুষ্ঠান বাড়ির মতো ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করলাম sorse pabda. তোমরাও এভাবে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখো, আর রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টসে জানিও। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে।
বন্ধুরা, রান্না হয়েছে sorse pabda. তো এতক্ষণ রান্নাটা আপনারা দেখলেন, ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পারছেন যে রান্নাটা কেমন হয়েছে। তো আশা করি ভালো হয়েছে। আর যারা যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই দেরি না করে লাইক করে ফেলুন। তো চলুন দেখি, খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। সর্ষে দিয়ে যে কোনো মাছ রান্না করলেই কিন্তু দুর্দান্ত স্বাদ আসে। তো এই মাছটিও কিন্তু pabda মাছ, সম্পূর্ণ একটা আলাদা মাছ, আলাদা স্বাদের মাছ। তো এটাতে কিন্তু ভাত দিয়ে খেতে দারুণ লাগছে। সুন্দর রান্না হয়েছে, আপনারা ওইভাবে বাড়িতে খাবেন।
তো shorshe pabda খাচ্ছি, অতুলনীয় স্বাদ হয়েছে। আর pabda মাছ আমার খুব পছন্দের একটা মাছ। তো দেখুন মাছটা দেখুন, দারুণ একটা মাছ। আর যেমন রান্নাটা হয়েছে, তারপরে আবার সর্ষে বাটা, দারুণ হয়েছে, দারুণ, সত্যি দারুণ হয়েছে। আর আপনারা তো pabda মাছ অনেকভাবে খেয়েছেন, তো একবার এই সর্ষে দিয়ে রেঁধে খেয়ে দেখুন, দারুণ লাগবে। আর এই রান্নাটা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে রান্না হয়েছে, বেশি তেল মশলাও ব্যবহার করা হয়নি। তো খেতে যেমন সুন্দর, তো শরীরের পক্ষেও খুব ভালো, একদম পুরো একদম অনুষ্ঠান বাড়ির মতো রান্নাটা হয়েছে, দারুণ হয়েছে। তো আপনারা অন্তত একবার এই রান্নাটা ট্রাই করুন, সত্যি খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, আশা করি আমাদের ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লেগেছে।
আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন,
বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন,
আর আমাদের our village cooking and blog চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।